বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করলেন বাবর আলী। উনিশ মে বাংলাদেশ সময় রোববার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে এভারেস্টের চূড়ায় ওঠেন তিনি। ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে রোববার সকালে এই তথ্য নিশ্চিত করেছেন অভিযানের প্রধান সমন্বয়ক ফরহান জামান। তিনি বলেন, গেল এক এপ্রিল এভারেস্ট জয়ের জন্য রওনা দেন বাবর আলী। চূড়াটি পর্বতের পনেরো হাজার পাঁচশো ফুট উপরে। রোববার সকাল সাড়ে আটটায় সেখানে বাংলাদেশের পতাকা ওড়ান বাবর। তবে বাবর আলীর অভিযান এখনও শেষ হয়নি। তার আসল লক্ষ্য শুধু এভারেস্ট নয়, সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসেও। রোববার ক্যাম্প চারে নেমে মাঝরাতে আবারও শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন তেত্রিশ বছর বয়সী বাবর আলী। এরপর কিছুদিন চাকরি করলেও পরে দেশ বিদেশ ঘোরার কর্মযজ্ঞ শুরু করেন স্বপ্নবাজ এই তরুণ। বাবর আলীর জন্য অনেক শুভকামনা। Mujahid Ahsan, Independent Digital.